আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যান্ত্রিক এই শহরে একখানা খালি জায়গা পাওয়া সত্যি দুষ্কর। সৌভাগ্যবশত আমি আমার ঘরের পাশেই একটি ছোট্ট ছাদ পেয়েছি। ছোট্ট বলা চলে না, ভালোই মোটামুটি বড় আছে, একখানা আঙিনার মতো। সেটিকে সাজিয়েছি স্বপ্নের মতো করে বিভিন্ন ফল গাছ, যেমন এই যে দেখছেন পেয়ারা গাছ, ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ আছে এখানে। ফুল ফল আদার্স অনেক গাছই লাগিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডালিম গাছ। এই ডালিম গাছের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই ডালিম গাছ বারো মাসই ফুল ফল হয়। এই গাছটি না আমি কখনো মানে ফল ছাড়া দেখিনি। এই যে দেখছেন কলি হয়েছে, নিচেই আছে আবার বড় বড় আনার। তো এই গাছটা সব সময় ফল দিয়ে ভর্তি থাকে। এটা এটা আমার কাছে ভীষণই ভালো লাগে দেখতে। এই যে পাশেই দেখছেন আখ বা গ্যান্ডারি গাছ। আসলে ঢাকা শহরে গ্যান্ডারি গাছ তাও আবার ছাদে লাগানো, এটা একটু দুষ্করই বলা চলে। তারপর আলহামদুলিল্লাহ আমার ছাদে খুব সুন্দর গ্যান্ডারি হয়েছে। এই যে বাগান বিলাস, এই যে দেখছেন বাগান বিলাস, এটি আমার ছাদের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তোলে। সত্যি বিকেলবেলা এক কাপ চা হাতে ছাদে খোলা আকাশের নিচে যেন প্রাণ জুড়িয়ে যায়, চমৎকার লাগে বিকেলটা। এই যে গাছ এখন কিছুটা ফুল কম আছে, কিন্তু বর্ষাকালে এর ফুল পুরো গাছ জুড়ে যায়। আমার ঘর থেকে জানালা এই ফুলগুলো একদম আমার জানালা দিয়ে বেয়ে গেছে, দেখতে ভীষণ ভালো লাগে। সকালবেলা যখন দেখি চোখ জোড়ায়, সবুজ গাছের মাঝে গোলাপি গোলাপি ফুল, কি চমৎকার না বলুন তো? সত্যি দেখতে ভীষণ সুন্দর লাগে। আমি আমরা দুজন আমাদের ছাদটিকে আমাদের মনের মতো করে সাজিয়েছি। যদিও আজকে পুরো ছাদটা আপনাদের দেখাতে পারছি না, ইনশাল্লাহ কখনো আপনাদের পুরো ছাদটি ঘুরে দেখাবো। এই যে দেখছেন সবেদা গাছ, এই সবেদাগুলো ভীষণ মিষ্টি হয়। আজকের জন্য তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আল্লাহ হাফিজ।